সো গাইস, আজকে ডানোর ডানোর এটা uht milk, এই মিল্কটা দিয়ে কফি বানিয়ে ট্রাই করব যে ডিজাইন বা ফোমিংটা ঠিক মতো আছে কিনা। যেমন অনেকে আড়ংয়ের কফি স্পেশাল দুধটা চাইলে কিন্তু সচরাচর দোকান থেকে কিনতে পারে না, তাই তাদের জন্য মূলত আমি এক্সপেরিমেন্ট করে দেখি যে আসলে আপনি বাসায় বসে যদি ফোম করে ডিজাইন করে কফি খেতে চান সম্ভব কিনা। ওকে, আমার সাথেই থাকুন। তার জন্য আমরা কি করলাম, পটার ফিল্টার দেখলাম যে ভিজা না শুকনা, বাট ভিতরে গরম আছে এনাফ। ওকে, আমরা যেন সিঙ্গেল শট নেই, যেহেতু আমাদের দেশে সিঙ্গেল এসপ্রেসো এখনও সবাই চলে, এখানে নয় গ্রাম কফি বিনের গুঁড়ো থেকে পঁচিশ থেকে তিরিশ এম এল এসপ্রেসো লিকুইড আমরা বের করি। বাকি ফর্মালিটি বাদ দিয়ে জাস্ট ট্যাম্প করলাম থার্টি পাউন্ডের মতো, তারপর বাদ, ঠিক কি না? এরপর পানি বার করলাম মেশিন থেকে। এখন আমরা এটাকে লক করলাম গ্রুপ হেডের সাথে। দেন আমি একটা কাপ চয়েস করলাম, এসপ্রেসো পড়তে থাকুক। এই ফাঁকে আমি ট্রাই করে দেখি যে দুধের কি অবস্থা। মধুর এইভাবে ছিঁড়বেন। এই দুধ ছিঁড়তে গিয়ে অনেক কথা মনে পড়ে যায়, কারণ যখন ইভেন্টে ছিলাম তাবাকে, এই দুধ খাইতে খাইতে যে কী অবস্থা হয়েছিল। একদিন মানে চল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি দুধ ছিঁড়তাম আর একটু একটু করে খাইতাম। সো এবার আমরা মিল্ক স্টিম করছি, এখানে কোনো কিছু অ্যাড করছি না, জাস্ট uht মিল্কে দেখবো ফোমিংটা অ্যাকচুয়ালি কেমন হয়। আশা করছি ভালোই হবে। Let's see. এই ভালোই তো হইছে।
টেম্পারেচারটা ঠিক রেখে করতা তাহলে মজা
আচ্ছা, আমাদের তাপমাত্রাটা দেখি যে আমাদের তাপমাত্রাটা কতটুকু অ্যাকচুয়ালি। এখানে আসেন close. Hello sir, this is me Jihadi from Jihadi Coffeewala.
এত বড় কেন?
Oh nice, এই ভেরি নাইস। সো আমার তো মনে হচ্ছে প্রথমবার আমি সাকসেস হয়ে গেছি। দেখেন এখানে অলমোস্ট ষাট ডিগ্রি হয়ে গেছে। ওকে, একটু গরম আপনারা চাইলে বেশি করতে পারেন, ষাট থেকে সত্তরের মধ্যে রাখবেন। Okay, let's see the design, let's make the perfect design. আমি যদিও ডিজাইন ভালো পারি না, তারপর ট্রাই করে দেখি গাইস। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। মধুর কিছু সময় যে জীবনে আসে,
ঘটনা কি এত বড় কেন?
গুনগুন করে উঠে মন কত আবেশে, মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা। এই দেখেন হাঁসটা কিন্তু নদীতে সাঁতার কাটছে, তাই না? বলেন ঠিক কিনা? সো গাইস, আমি যেটা বুঝলাম এটা পারফেক্ট। সো এখন অনেক বারিস্তা এটা অর্ডার করে ফেলবে, আমি অলরেডি জানি। সো গাইস, আশা করছি আপনার একটু হলে উপকার করতে পেরেছি। Thank you so much.